আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁতের চিকিৎসা করাতে গিয়ে নিজের ক্ষতি করছেন যেভাবে, আজকে কথা বলবো এরকমই একটা বিষয় নিয়ে। দেখা যায় আমাদের দাঁতে যদি ছোট আকারের গর্ত হয় বা ক্যাভিটি হয় বা ডেন্টাল ক্যারিজ হয়, সেক্ষেত্রে আমরা দাঁতে ফিলিং করে থাকি। ফিলিংয়ের মধ্যে অনেক ধরনের ফিলিং রয়েছে, যেমন light cure composite filling, GI বা glass ionomer filling, zinc phosphate cement filling, এছাড়াও রয়েছে অ্যামালগাম ফিলিং। আজকে কথা বলবো যে ফিলিংটা আমাদের দেহের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর এবং প্রায় 15 থেকে 20 বছর আগে গবেষণার মাধ্যমে এটাকে নিষিদ্ধ করার পরেও আমাদের দেশে ব্যবহার করা হচ্ছে এরকম একটা ফিলিং নিয়ে, ডেন্টাল অ্যামালগাম ফিলিং। অ্যামালগামের মধ্যে থাকে ক্ষতিকর মার্কারি, যেটা আমাদের দেহের জন্য ভীষণ ক্ষতিকর। দেখা গেছে যে আমাদের দেহের জন্য যেসব রাসায়নিক পদার্থ সবচেয়ে বেশি ক্ষতিকর, এর যদি একটা লিস্ট করা হয় তাহলে টপ 10-এর মধ্যে থাকে এই মার্কারি, যেটা অ্যামালগামের মধ্যে সাধারণত পাওয়া যায়। তো এই ডেন্টাল ফিলিং বা অ্যামালগাম ফিলিংটা যদি সাধারণত আমাদের দাঁতে ছোট যে গর্ত বা ক্যাভিটি হয় সেক্ষেত্রে করা হয়, এটা আমাদের মুখে দীর্ঘদিন থাকে এবং আস্তে আস্তে যখন এই অ্যামালগাম থেকে মার্কারি রিলিজ হতে থাকে তখন দেহে মধ্যে এটা গিয়ে লিভার ড্যামেজ দেখা যায়, কিডনি ড্যামেজ, দৃষ্টিশক্তি কমে যাওয়া, এছাড়াও নার্ভাস সিস্টেমের উপরে ব্যাপকভাবে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। এছাড়াও যদি সে প্রেগনেন্ট উইমেন হয় এবং দেখা যায় যে তার মুখে একটা অ্যামালগাম ফিলিং করা হয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে তার নিজের লিভার ড্যামেজ, কিডনি ড্যামেজ, দৃষ্টিশক্তি কমে যাওয়া, নার্ভাস সিস্টেমের উপরে খারাপ প্রভাব ফেলা, নার্ভাস সিস্টেমের উপরে খারাপ প্রভাব তো ফেলবেই, একইভাবে তার দেহের মধ্যে যে শিশুটা আস্তে আস্তে বড় হচ্ছে ওই শিশুর উপরেও বাজেভাবে প্রভাব ফেলতে পারে। তো আপনাদের দাঁতে যদি দেখা যায় এই ধরনের ছোট গর্ত থাকে বা ক্যাভিটি থাকে এবং আপনি আপনার দাঁতের চিকিৎসা করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন যেন আপনার দাঁতে কোনো ধরনের অ্যামালগাম ফিলিং না করা হয়। আমাদের দেশে প্রায় 15 থেকে 16 হাজার ডেন্টাল সার্জন এই মুহূর্তে কর্মরত আছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ডেন্টাল সার্জনরা প্রায় 15 থেকে 20 বছর আগে থেকেই এই ধরনের অ্যামালগাম ফিলিং পরিহার করছেন। কিন্তু যারা ডেন্টাল টেকনিশিয়ান রয়েছেন, অর্থাৎ সরকার অনুমোদন ছাড়া যারা চিকিৎসা দিচ্ছেন আমাদের দেশে, তারা এই অনেক সস্তায় এই অ্যামালগাম ফিলিংটা পাওয়া যায় এবং তারা এটার যে ডিসঅ্যাডভান্টেজ বা এটার যে ক্ষতিকর প্রভাব এটা না জানার কারণে প্রতিনিয়ত আমাদের দেশের যে সাধারণ জনগণ তাদের মুখে এই ধরনের ফিলিংটা করে থাকেন এবং আলটিমেটলি সে নিজে এবং যার মুখে ফিলিংটা করা হচ্ছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আপনার দাঁতের চিকিৎসা করার আগে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার নিকটস্থ সরকার অনুমোদিত বিডিএস ডিগ্রিধারী চিকিৎসক দ্বারা চিকিৎসা করাবেন। ভালো থাকবেন।